আসসালামু আলাইকুম, উল্লাপাড়া ইনকিউবেটরের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এক হাজার ডিমের স্টিল বডি ফুল অটোমেটিক একটা ইনকিউবেটরের ভিডিও নিয়ে আসলাম। যারা ইনকিউবেটর জগতে নতুন তারা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো একটা এক হাজার ডিমের স্টিল স্টিল ইনকিউবেটরে কি কি ব্যবহার করা হয়, কিভাবে এটা ব্যবহার করতে হয়, সবকিছু সম্পর্কে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। অনেকেই নতুন যারা, তারা প্রশ্ন করেন যে ভাই এটা ভিতরে কেমন, বাইরে কেমন, এটার ভিতরে কি কি আছে না আছে, অনেক প্রশ্ন করে। তো মেসেজে বা কমেন্ট বক্সে এগুলো সবকিছু বিস্তারিত সম্পর্কে বলা সহজ হয় না, তাই আমি ভিডিওটা করলাম। সবাই পুরোটা ভিডিও দেখবেন, আশা করি যার যা প্রশ্ন আছে সব এখানে খুঁজে পাবেন। প্রথমেই বলি, এই বক্সটা তৈরি করা হয়েছে স্টিল দিয়ে, অর্থাৎ দুই পাশে শীট, মাঝখানে কর্ক শীট ব্যবহার করা হয়েছে, যেটা দীর্ঘস্থায়ী, মজবুত এবং অনেক হার্ড হয়। আর ভিতরে কর্ক শীট দেওয়ার কারণে টেম্পারেচার এবং আর্দ্রতা, অর্থাৎ তাপমাত্রা এবং আর্দ্রতা দীর্ঘ সময় ধরে রাখে। এই যে এই এরকম সাইজের কর্ক শীট আমরা ভিতরে দিয়েছি, একটু ক্লিয়ার করে দেখাই আপনাদের। যেমন ধরেন এই পাশে কিন্তু স্টিল দেওয়া আছে এবং ভিতরেও স্টিল। এখন দেখেন এই যে ভিতরে যে অংশ দেখতে পাচ্ছেন এটা কিন্তু কর্কশিট, অর্থাৎ এক ইঞ্চির কর্কশিট ভিতরে ব্যবহার করা আছে, দুই পাশে স্টিল, মাঝখানে কর্কশিট। এরপর আসি কন্ট্রোলারের। এই যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন এটা এক্স এম আঠারো ডাবল সার্কিটের অরিজিনাল একটা কন্ট্রোলার, যেটা দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার ডিম পর্যন্ত এগুলা মেশিনে ব্যবহার করা যায়। তো আমরা এক হাজার ডিমের ইনকিউবেটরে সেই উন্নত মানের কন্ট্রোলারটি ব্যবহার করেছি। এবং এখানে দেখেন যে ট্রে গুলো দেখতে পাচ্ছেন, এখানে ফিনিশিংটা কিন্তু নিখুঁত হয়েছে। আর ট্রে গুলো দেখতে পাচ্ছেন, এখানে একশো এক ডিমের দশটা ট্রে ব্যবহার করা যাবে, অর্থাৎ এক হাজার দশটি হাঁস মুরগির ডিম এখানে হ্যাচিং করতে পারবেন। এবং কেউ যদি বলেন যে না আমি এর ভেতরে কোয়েলের ডিম হ্যাচিং করব, তাহলে এই ট্রে গুলো চেঞ্জ করে এই ট্রে গুলো চেঞ্জ করে এই যেখানে যে ট্রেটা দেখতে পাচ্ছেন এটা কোয়েলের ট্রে, এরকম তিনটা করে, অর্থাৎ একটা একশো একের ট্রের সাথে তিনটা করে কোয়েলের ট্রে ঢুকাতে পারবেন। অর্থাৎ এখানে তখন কোয়েল ডিমের ক্যাপাসিটি হবে তিন হাজার। তো তিন হাজার সেটার এখানে কোয়েল দিতে পারবেন এবং এক হাজার হাঁস মুরগির ডিম ফুটাতে পারবেন।
ভিতরের যে জিনিসগুলো ব্যবহার করেছি সেগুলো সম্পর্কে একটু আপনাদেরকে বলি বা দেখানোর চেষ্টা করি। এখানে দেখেন হাই স্পিড ফ্যানগুলো যে আছে, আমরা দুইটা ফ্যান ইউজ করেছি, অনেকেই একটা ইউজ করে। দুইটা ফ্যান ইউজ করার কারণে এর সার্কুলেশন ঠিক মতো করতে পারবে, তাপমাত্রা আর্দ্রতা যেটা উৎপন্ন হবে সেটা ফ্যানের বাতাসের সাথে সাথে এগুলো বক্সের চতুর্দিকে ছড়িয়ে পড়বে। এবং এখানে তাপের তাপের উৎস হিসেবে আমরা ব্যবহার করেছি বাল্ব। অনেকেই ব্যবহার করে হিটার। হিটার ব্যবহারের কিছু অসুবিধা আছে, সেটা হলো গ্রামগঞ্জে বা প্রত্যন্ত এলাকায় যাদের বাসা, এখন ধরেন ব্যবহার করতে করতে একটা হিটার নষ্ট হয়ে গেল, হিটারটা কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না এবং সবাই ফিটিং করতে পারে না। কিন্তু বাল্বগুলো নষ্ট হওয়ার সাথে সাথে কিন্তু দোকান থেকে বিশ তিরিশ টাকা দিয়ে বাল্ব কিনে সাথে সাথে এগুলো নিজে নিজে চেঞ্জ করে নেওয়া যায়, যার কারণে এটা অনেক আহ সুবিধা হয় কাস্টমারের দিক থেকে। এখানে হিউমিডিফায়ার ব্যবহার করা হয়েছে আর্দ্রতা উৎপন্ন করার জন্য। দেখেন এখানে একটা সকেট দেওয়া আছে, একটু ভালো করে দেখেন, পাশে একটা রেগুলেটর। রেগুলেটরের কাজ হলো আপনার ফ্যানের বাতাস কখন কি পরিমাণ লাগবে সেটা কমাতে বাড়াতে পারবেন এবং ওই সকেটের ভিতর হিউমিডিফায়ার ব্যবহার করতে পারবেন। আর এই কন্ট্রোলারটা কন্ট্রোলারটার আমরা দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, পুরো দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি কন্ট্রোলারের। এই যে দেখেন হিউমিডিফায়ারটা, এটা ওটার সাথে লাগিয়ে দিলেই এটা কাজ করা শুরু করবে, অর্থাৎ আর্দ্রতা অটোমেটিক নিয়ন্ত্রণ করবে। এই যে দেখেন আমরা কথা বলতে বলতে ট্রেগুলো কিন্তু ওদিকে ঘুরে গেছে, অর্থাৎ এই ট্রেগুলো অটোমেটিক ভাবে টার্নিং করবে এবং এমন ভাবে ট্রেগুলো ঘুরে গেছে দেখেন এখানে ডিম পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আবার নির্দিষ্ট সময় পরে ওটা কিন্তু অটোমেটিক ভাবে আবার সামনের দিক চলে আসবে। এভাবে কন্টিনিউ এটা টার্নিং করবে নির্দিষ্ট সময় পর পর। এবার আসি মেশিনটা কোথায় যাবে এ সম্পর্কে বলি। মেশিনটা গত সাত দিন আট দিন আগে আমার এক পরিচিত ভাইয়া, পাবনা সদরে বাড়ি, ওনার নাম মাহিন, উনি আমাদের বুকিং করে দিয়েছে, অর্থাৎ সমস্ত টাকাই পেড করে দিয়েছিল, যে দাম ধরছি পুরো টাকাই পেড করে দিছে। তো আজকে আমরা কুরিয়ারে মেশিনটি পাঠিয়ে দিব, যার কারণে ভিডিওটা করলাম। অনেকেই জানতে চান বা বুঝতে চান, ভিডিও দেখতে চান, সেই জন্য ভিডিওটা করলাম। আর হ্যাঁ, এই মেশিনটার দাম রাখা হয়েছে কিন্তু আটাশ হাজার টাকা, এক দাম রাখা হয়েছে আটাশ হাজার টাকা, কেউ দর দাম করবেন না। তবে হ্যাঁ, এখানে আরেকটা কথা না বললেই নয়, অনেকেই আমাদের থেকেও কম দামে ইনকিউবেটর দেয় এক হাজার ডিমের। অনেকেই বলে যে ভাই দশ হাজার পনেরো হাজার টাকা ইনকিউবেটর দেয় এক হাজার ডিমের, আপনাদের মেশিনের এত দাম কেন? এখন আমি যদি একটু আসি, এই যে দেখেন যে বক্সটা, এখানে পঞ্চাশ ফিট শীট লেগেছে, পুরো পঞ্চাশ ফিট, ভিতরে বাইরে দিয়ে পঞ্চাশ ফিট শীট লেগেছে। এর ভিতরে ফ্রেম করার জন্য যন্ত্রপাতি লাগছে, ডেকোরেশনের জন্য যন্ত্রপাতি লাগছে। অর্থাৎ একটা বক্স তৈরি করতে তৈরি করতেই কিন্তু আমাদের দশ হাজার টাকা পার হয়ে যায়, পুরো দশ হাজার টাকা মিস্ত্রি টিস্ত্রি খরচ দিয়ে সবকিছু মিলে দশ হাজার প্লাস হয়ে যায় আমাদের শুধুমাত্র বডির পিছনেই। এবার আসি কন্ট্রোলারের ক্ষেত্রে। এই কন্ট্রোলারটা কিন্তু আগে বাজারে ছিল বাইশশো তেইশশো টাকা করে, এখন কিন্তু এটা তেত্রিশশো প্লাস পাইকারি রেট নেয়। আমি দামটাও বলে দিলাম, তেত্রিশশো প্লাস পাইকারি রেট নেয়। এখন ভিতরে ট্রে আছে দেখেন, দশটা ট্রে বসানো আছে, আপনার ট্রের খাঁচা খাঁচা যেটা আছে সেগুলো আছে, এবং ওয়ারিং এর যে সরঞ্জামগুলো আছে, হোল্ডার, তার, ফ্যান, বাল্ব, এগুলো সবকিছু মিলে সবকিছু মিলে আপনি যদি হিসাব করেন আমাদের যে দাম ধরা হয়েছে, তখন নিজেই বুঝতে পারবেন যে আমাদের এই দামগুলো বেশি নাকি কম। তো দাম নিয়ে কেউ তর্ক করবেন না, কেউ অযথা দরদামও করবেন না। যাদের আমাদের কাছ থেকে মেশিন নেওয়া প্রয়োজন বা দরকার বা নিতে চান এই দামের মধ্যে, শুধু তারাই যোগাযোগ করবেন। আর যাদের কাছে দামটা বেশি তারা অবশ্যই সস্তা কোনো জায়গায় যোগাযোগ করবেন। আমি এবার বলতেছি না যে আমরা অনেক হাই কোয়ালিটি মানুষ, এটা বলতেছি না। তো সস্তা যেখানে পাবেন সেখান থেকে নেন, আমাদের কাছে দয়া করে যোগাযোগ করবেন না। আঠাশ হাজার টাকায় মেশিনটার দাম। যারা বুকিং করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং করতে পারেন, অথবা নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ফোনে এস এম এস করতে পারেন, অথবা পেজে এস এম এস করতে পারেন, অথবা ইউটিউবে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো সময় ছবি দেখার জন্য বা পিক দেখার জন্য বা ভিডিও দেখার জন্য, যোগাযোগের জন্য অল টাইম যোগাযোগ করতে পারেন। অনলাইনে অনলাইনে বুকিং করার নিয়মটা হলো কুরিয়ার বাবদ খরচে, কারণ এত বড় একটা মাল আমরা ক্যাশ অন ডেলিভারিতেই দিব, ক্যাশ অন ডেলিভারিতেই মেশিন পৌঁছা দিব, কিন্তু এত বড় একটা মেশিন তৈরি করতে আমাদের কিছু খরচ আছে এবং সিওরিটির বিষয় আছে। আপনারা যেরকম মনে করেন যে <clears throat> দোকানদাররা টাকা নিয়ে মেরে খাবে, আমরাও তো বলতে পারি আমি একটা মেশিন আপনার জন্য তৈরি করলাম, আপনি পরে নিলেন না, তাহলে আমি তো ওখানে কিছুদিনের জন্য বাঁশ খেয়ে বসে থাকলাম। সো দুজনের দিক বিবেচনা করে ফুল টাকা পেমেন্ট না করে মিনিমাম পঁচিশ পার্সেন্ট টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, কম করে হলেও পঁচিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা অ্যাডভান্স করতে চান না তারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন, কারণ আমরা ওয়ান টাইম দোকানদার না, ওয়ান টাইম প্রতিষ্ঠান আমরা চালাই না। দীর্ঘ এগারো বারো বছর ধরে আমরা ব্যবসা করে আসছি। আপনাদের দোকানে, আমাদের দোকানে এসে আপনারা সরাসরি কিভাবে মেশিন বানাবেন, কিভাবে কি করবেন সবকিছু বিস্তারিত আলোচনা করে টাকা জমা দিয়ে যেতে পারেন। আমরা মেশিন তৈরি করে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব।
যারা সরাসরি দোকানে আসতে চান, আমাদের এখানে ঠিকানাও দেওয়া আছে, দেখেন, পূর্ব দেলুয়া বাস স্ট্যান্ড, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে হলে আপনাদেরকে পাবনার রুটের যে গাড়িগুলো আছে সেই গাড়িতে আসতে হবে এবং আমাদের ইংরেজিতে উল্লাপাড়া ইনকিউবেটর লিখে গুগল ম্যাপে সার্চ দিলে সরাসরি আমাদের লোকেশনে নিয়ে আসবে। এছাড়া আমাদের সাথে যোগাযোগ করে আসবেন অবশ্যই। সপ্তাহে সাত দিনই আমাদের দোকান খোলা থাকে, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি মেশিন সম্পর্কে আপনাদের এই মেশিনে কি কি আছে সে সম্পর্কে ধারণা দিতে পেরেছি। যদিও মানে মেশিন সম্পর্কে বলতে গেলে একের পর এক বলাই হবে, কিন্তু ভিডিও দীর্ঘায়ু করে লাভ নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।